নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের কোর্স থাকে, প্রত্যেক স্কুলেরই কোর্স আছে। আমাদের কোর্স 15টা ক্লাস 6700 এবং 25টা ক্লাস 8700 টাকা লাইসেন্স সহ। যারা গাড়ি চালাতে ভয় পাচ্ছেন, যারা ভিড় রাস্তায় গাড়ি নিয়ে বেরোতে ভয় পাচ্ছেন, যারা গাড়ি গ্যারেজ করতে ভয় পাচ্ছেন, যারা স্টিয়ারিং কাটাতে পারছেন না, যারা গাড়ি ঢালে দাঁড় করাতে পারছেন না, প্রত্যেকের জন্যই আমরা ভিডিও সহকারে আপনাদের সামনে তুলে ধরি কিভাবে আপনারা গাড়ি শিখবেন সহজ উপায়। তো চলুন আজকে আপনাদেরকে আমরা শেখাই গাড়িটাকে কিভাবে গ্যারেজ করবেন বা পার্কিং করবেন, কিভাবে আপনারা গাড়িকে পার্ক করবেন, কিভাবে গ্যারেজ করবেন আপনাদের সামনে তুলে ধরছি ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটি ভিডিও দেখুন এবং আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানান ভিডিওগুলো কেমন লাগছে। তো চলুন।
যাও, আস্তে আস্তে যাও, কাটাবো না এখন, দাঁড়াও দাঁড়াও, লেগে যাবে, দেখে লেগে যাবে, আস্তে যাবো, আস্তে যাবো, দাঁড়াও দাঁড়াও, দাঁড় করাও, দাঁড় করাও, হ্যাঁ পুরো কাটাও। এবার দাঁড়িয়েছো যখন পুরো কাটাও, পুরো কাটাও, একদম পুরো কাটাও, নাহলে গাড়ি হবে না। আরও কাটাও, কাটাও, হ্যাঁ আর কাটছে না তো। এবার আস্তে আস্তে ক্লাচ ছেড়ে ঢোকো, একদম আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো, একদম ব্রেকে পা থাকবে, আস্তে আস্তে যাবো। একবার দাঁড় করাও, হ্যাঁ আর একটু দেখো, এখনও সোজা হয়নি, আর একটু যাও হালকা, আর একটু যাও, ব্যাস ব্যাস, সোজা করো, ঠিক আছে, এইটা হবে। আয় ব্রেক, ব্রেক ছাড়ছো কেন? ব্রেক ছাড়বে না, সোজা করো, ব্যাস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গুড, ঠিক আছে। এদিকেও যা, এদিকেও তাই আছে, ঠিক আছে, যাও আবার যাও, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, ফার্স্ট গিয়ার দাও, ওই ফার্স্ট গিয়ার কে দেবে? আর যাবো না পিছনে, আর পিছনে যাবো না, ফার্স্ট গিয়ার দাও। পিছনে বেশি গেলে তুমি ওই গাড়ি গড়িয়ে গেলে লেগে যাবে। হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও, ক্লাচ করে স্টার্ট করো, ব্রেক করে রাখবো, দাঁড়াও দাঁড়াও, লয়টা বেরিয়ে যাক। আবার ফার্স্ট গিয়ার দিয়ে নাও ভালো করে দরকার হলে, ঠিক আছে, চলো আসো, গুড, কাটাও, সোজা করো, ব্যাস, স্টপ, গুড, যাও। আস্তে আস্তে, এখন কাটাবো না, আগে যাবো, আমি যখন বলবো তখন কাটাবে। যাও যাও, কাটাতে থাকো, হালকা হালকা কাটাও, যাও, হ্যাঁ হালকা হালকা কাটাও, যাও, ব্যাস, আর কাটাবো না, যাক যাক, পুরো কাটাও, পুরো কাটাও, হ্যাঁ পুরো কাটাও, যাও, ঠিক আছে, যাক, যাও যাও, দাঁড় করাও, ব্রেক, ব্যাস সোজা করো, পিছন দেখে অল্প যাবো, ব্যাস, পিছন দেখো, দেখে অল্প একটু যাও, বেশি যাবো না, ব্যাস ব্যাস, চলো আসো, সোজা করো, ব্যাস, গুড, যাও আবার, আস্তে আস্তে যাবো পিছন দেখে, হ্যাঁ এখন কাটাবো না, হ্যাঁ যাও, আস্তে আস্তে যাবো, গুড, ভেরি গুড, যাও, হ্যাঁ কাটাও, পুরো কাটাও, পুরো কাটিয়ে ঢোকো, পুরো কাটাও, পুরো কাটাও, পুরো কাটিয়ে ঢুকবো, কাটাও পুরো, হ্যাঁ যাও যাও, পুরো কাটাও, হ্যাঁ যাও যাও, ব্রেক, আস্তে করে ব্রেক করো, দেখো এখনও সোজা হয়নি, আর একটু ঢুকবো, এইটা ভালো করে বুঝবে, আমি তাড়াহুড়ো করবো না, ব্যাস ব্রেক, ব্যাস সোজা করো চাকা, গুড, চাকা সোজা করো, চাকা সোজা করো, আরও সোজা হবে, আরও সোজা হবে, ব্যাস যাও, একটু যাও, ব্যাস স্টপ, চলো আবার যাও, কাটাও পুরো, ব্যাস গুড, আসো, যাও, আস্তে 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 যাবো, কাটাও, আস্তে আস্তে কাটাও, যাও আরও যাও, আর কাটাবো না, যাও যাও যাও, পুরো কাটাও, হ্যাঁ যাও, আস্তে আস্তে যাবো, আটটু যাও, দেখো এখনো সোজা হয়নি, সোজা হয়নি, আটটু যাও, অল্প একটু যাবো, অল্প একটু, ব্যাস স্টপ, সোজা করো, চাকা সোজা করে পিছনে যাও, ব্যাস যাও, ব্যাস যাও, আরও যাও, যাও, আটটু যাও, ব্যাস স্টপ, ঠিক আছে, চলো আবার যাও। ব্যাস। আমরাই একমাত্র স্কুল যারা কিনা একা একা ছেড়ে দিই প্রত্যেকটা শিক্ষার্থীকে, এবং আমাদের যে ট্রেনিং আমরা দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দাঁড়াও, গাড়িটা বেরিয়ে বন্ধ করে দিয়েছো, গাড়ি বন্ধ করে দিয়েছো, ঠিক আছে, চলো আবার স্টার্ট করো, চলো স্টার্ট করে যাও, চলো আসো, গুড, ভেরি গুড, আসো আসো, আরও আসো, আরও আসো, সোজা হবে তারপরে, ব্যাস, আরেকটু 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 আসবে, ব্যাস সোজা করো, চাকা সোজা করো, পিছনে যাও আস্তে আস্তে, অল্প যাবো, যাও পিছন দিকে যাও আস্তে আস্তে, ব্যাস ব্যাস।